বগুড়ার ট্রেডিশনাল একটা রেসিপি আলু ঘাটি। আসসালামু আলাইকুম। আজকে আমিও বানিয়ে ফেললাম আলু ঘাটি মাংস দিয়ে। এই জন্য প্রথমেই কিছু আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ বসিয়ে দিলাম। অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর ভিতরে আধা কাপ পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা দিয়ে একটু ভেজে নেব। তেলের ভিতরে এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। একটু হালকা কষিয়ে নিয়ে এর ভিতরে মাংস দিয়ে দেব। আমি হাড় চর্বি সহ মাংস নিয়েছি, হাড়ের পরিমাণটা একটু বেশি নিয়েছি। মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি জিরার গুঁড়ো দেবো এখন 1 চা চামচ আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব মাংসটাকে। কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দেব। মাংসটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগে আমি সেই পরিমাণে পানি একত্রে দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব, মাঝে মাঝে লাড়া দিয়ে দিতে হবে। আর অন্যদিকে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই হালকা গরম অবস্থায় আমি আলুগুলোকে ভেঙে নেব। একদম মিহি করা যাবে না, একটু গোটা গোটা রেখেই আমি আলুগুলোকে ভেঙে এক সাইড করে রেখে দেব। অন্যদিকে আমার মাংসটার ঝোলও একদম শুকিয়ে আসছে, মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি আলুগুলোকে এই মাংসের ভিতরে দিয়ে দেব। মাংসটার সাথে আলুগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না আলুটার কালার চেঞ্জ হয়ে যায় আর তেল আবার উপরে ভেসে ওঠে। এই কাজটাও সময় নিয়ে একটু করতে হবে। এখানেই হলো আলু ঘাটির আসল মজা। এই আলুটা মাংসের সাথে যত ভালো করে কষানো যাবে আলু ঘাটির স্বাদটা ততটাই বেড়ে যাবে। আমার কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দেব। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি আর পানিটা বেশি দেইনি, যতটুকু ঝোল রাখবো সেই আন্দাজ করে দিয়েছি। কয়েকটা বলক উঠবে, তারপরে আমি নামিয়ে ফেলবো। আলু ঘাটিটা বেশি পাতলা ঝোল হলেও মজা লাগে না, আবার একদম শুকনো হলেও মজা লাগে না। মিডিয়াম ঝোল থাকলে সেটাই মজা লাগে। সেরকম আন্দাজ করেই কিন্তু আমি পানিটা দিয়েছি। কথা বলতে বলতে কিন্তু আলু ঘাটিতে কয়েকটা বলক চলে আসছে, কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এটাকে সাইডে রেখে একটা বাগার দেবো আলু ঘাটিতে। সেই জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এর ভিতরে আমি রসুন আর পেঁয়াজ কুচি একত্রে আধা কাপের মতো হবে বাগারটা রেডি করব। এখানে আমি চাইলে কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিতে পারতাম, কিন্তু দেইনি। আমার আলুঘাটিতে এমনি ঝালটা বেশি হয়ে গিয়েছে, সেই জন্য আর আমি এক্সট্রা কোনো মরিচ ব্যবহার করব না। বাগারটাকে খুব ভালো করে আমি 1-2 মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এ পর্যায়ে এসে আপনারা চাইলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতে পারেন, তাহলে ঘ্রাণটা আরও ভালো আসবে। আমার মনে ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি। আমার রান্না শেষ পর্যায়ে এখন আমি দিয়ে দেব টালা জিরার গুঁড়ো 1 চা চামচ হবে। এটাকেও আমি এখন ভালো করে আলুঘাটির সাথে মিলিয়ে নেব। চুলাটা বন্ধ করে দিলাম। বাস, তৈরি হয়ে গেল আমার বগুড়ার মাংস দিয়ে আলু ঘাটি।
এটা ডিম দিয়েও রান্না করা যায়, আবার শুধুও নাকি আলু দিয়ে রান্না করা যায় সব মশলা দিয়ে। আজকে আমি মাংস দিয়েই ট্রাই করলাম। ঠান্ডা হওয়ার পরে মাংসের কালারটা আরও ডিপ হয়ে গিয়েছে, মনে হচ্ছে শুধু মাংস ভুনা করেছি। এখন আমার রিভিউ নেওয়ার পালা। আমি খেতে দিয়ে দিলাম গরম ভাতের সাথে আলু ঘাটি। খেতে আসলেই অনেক মজা হয়েছে। আমি তো আমার মতো রান্না করলাম অল্প মশলা দিয়ে মাংস দিয়ে আলু ঘাটি। বগুড়ার যদি কোনো আপু ভাইয়া আমার রেসিপি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার আলু ঘাটি আসলেই প্রপারলি রান্না করা হয়েছে কিনা। আমার রেসিপি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমাকে অনেক দূর নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। ফিরছে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।